হ্যালো ভাই লোক, নতুন গান স্ক্রিন চলে এসছে। দেখো ইভো গান স্ক্রিন जो ফাইনাল ডেট হয়ে গিয়েছে। এখানে আছে ফার্মাসের স্ক্রিন আছে, আর এইদিকে আছে থামসামের স্ক্রিন এসছে, আর নতুন এসছে এইদিকে উডমেকারের স্ক্রিন। এটা উডমেকার, ঠিক আছে, নতুন উডমেকার। বাংলাদেশ আর ইন্ডিয়া সার্ভারে দুটো সার্ভারই আসবে, একদম পুরো কনফার্ম ডেট, ঠিক আছে। 2 তারিখে আসবে, তোমাদের জানিয়ে দিচ্ছি, 2 তারিখে বাংলাদেশ ইন্ডিয়া দুটো সার্ভারই আসবে, পুরো কনফার্ম ডেট পুরো দেওয়া আছে। এই জানুয়ারি মাসের 2 তারিখেই আসবে কিন্তু গান স্ক্রিনটা। তোমরা যে যে পারো সে সে বের। ভিডিওটা ভালো লাগলে ভাই একটা লাইক একটা সাবস্ক্রাইবার করে দিয়ে যাবা। খুব কষ্ট করে ভিডিওগুলো করা হচ্ছে, নতুন নতুন ইভেন্ট নতুনগুলো সব নিয়ে আসছি তোমাদের জন্য। একটা লাইক একটা সাবস্ক্রাইবার তোমরা দেখে ভিডিওটা ভালো লাগলে করে যাবে।